টিকটকের নতুন আপডেট অনুযায়ী সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্স মেসেজ অপশনটি অন করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, মানে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন এবং আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটি অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইল একটি আইকন রয়েছে, এই অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওপরে menu bar, three line menu bar একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এখান থেকে প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। প্রাইভেসি অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন মেসেজিং নামে একটি অপশান রয়েছে, আপনারা মেসেজিং অপশানে ক্লিক করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পারমিশন সেটিংস নামে একটি অপশান রয়েছে, এই সেটিংসে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পটেনশিয়াল কানেকশন নামে একটি অপশান রয়েছে, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশান রয়েছে, don't receive এবং রিকোয়েস্ট। আপনারা রিকোয়েস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ব্যাক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আদার্স অন টিকটক, এই অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন don't receive নামে একটি অপশান রয়েছে এবং রিকোয়েস্ট নামে একটি অপশান রয়েছে। এখান থেকে সেমভাবে আপনারা রিকোয়েস্ট অপশানটি সিলেক্ট করে দিবেন এবং সেমভাবে এখান থেকে ব্যাক করে দিবেন। তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টে ইনবক্স মেসেজ অপশানটি অন হয়ে যাবে, মানে যে কেউ চাইলে আপনাদের টিকটক ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে। এবং এখান থেকে ব্যাক করার পরে জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স নামে একটি অপশান রয়েছে। আপনারা যদি ইনবক্স এই অপশানে ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন আপনাদের ইনবক্সে কে কে মেসেজ পাঠিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট নামে একটি অপশান রয়েছে, আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন আপনাদেরকে কে কে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছে। এবং এখান থেকে আপনারা যেই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, জাস্ট এখান থেকে যে কোনো একটি অ্যাকাউন্টের ওপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন ওই অ্যাকাউন্ট থেকে, মানে যেই অ্যাকাউন্টের ওপরে ক্লিক করে দিবেন সেই অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে কি মেসেজ পাঠিয়েছে।
এবং এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা মেসেজ অপশানটি মানে এই অ্যাকাউন্ট থেকে আসা মেসেজগুলো ডিলিট করে দিতে পারবেন বা মেসেজ রিকোয়েস্টটি ডিলিট করে দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা রিপোর্ট জানাতে পারবেন। আপনাদেরকে যদি কোনো ধরনের বাজে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়ে থাকে বা মেসেজ পাঠিয়ে থাকে আপনারা এখান থেকে রিপোর্ট করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিয়ে মেসেজ কন্টিনিউ করতে পারবেন। এখান থেকে যদি অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেন তাহলে এই ধরনের মেসেজ অপশানটি অন হয়ে যাবে, মানে চ্যাট লিস্টটি ওপেন হয়ে যাবে এবং আপনারা এখান থেকে যে কোনো মেসেজ পাঠাতে পারবেন। এবং আপনারা এখান থেকে অ্যাকসেপ্ট করার পরে যদি কোনো মেসেজ পাঠান বা এখান থেকে যদি মেসেজ রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করেন তাহলে সরাসরি যে অ্যাকাউন্টের মেসেজ রিকোয়েস্ট আপনারা অ্যাকসেপ্ট করবেন সেই অ্যাকাউন্ট আপনাদের ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে। প্রথমত আপনাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে এবং আপনারা মেসেজ রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করলে আপনাদের ইনবক্সে মেসেজ পাঠাতে পারবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে টিকটক অ্যাকাউন্টে মেসেজ অপশনটি অন করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। তাছাড়া আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টে ইনবক্স মেসেজ বন্ধ করবেন, মানে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ইনবক্সে কিভাবে মেসেজ আসা বন্ধ করবেন তা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।